নতুন শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণীতে ভর্তির জন্য আজ ষোলো মাইল গরুটোলা আইডিয়াল একাডেমিতে অনুষ্ঠিত হয়ে গেল Admission Test দু হাজার পঁচিশ। সাধারণত এই পরীক্ষার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের জ্ঞান দক্ষতা যাচাইয়ের মাধ্যমে মেধার ভিত্তিতে ছাত্রছাত্রীদের ভর্তি নেওয়া হবে। জানা যায়, বিভিন্ন জায়গা থেকে আগত আজকের এই পরীক্ষায় প্রায় নশো ত্রিশ জন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে এবং এই পরীক্ষার ফলাফল আগামী পঁচিশ দশ দু হাজার পঁচিশ শনিবার বিদ্যালয়ের নোটিশ বোর্ড অথবা সেবা অ্যাপের মাধ্যমে জানানো হবে। এছাড়াও জানা যায়, যে সমস্ত ছাত্রছাত্রী পরীক্ষায় সফল হবে তাদের ভর্তি প্রক্রিয়া আগামী সাতাশ দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে বিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাস অথবা অফিস থেকে ভর্তি প্রক্রিয়া শুরু করা হবে। এছাড়াও বিদ্যালয় কর্তৃপক্ষ জানান, দূর থেকে আগত ছাত্রছাত্রীদের জন্য আবাসিক ও গাড়ির সুব্যবস্থা রয়েছে।
হইচই করবে না, পরীক্ষার্থীদের বলা হচ্ছে হইচই করবে না, ধীরে ধীরে। আবারও জানানো হচ্ছে, এই পরীক্ষার ফল প্রকাশিত হবে পঁচিশ দশ।
আজ আইডিয়াল একাডেমির উনিশ দশ দু হাজার পঁচিশ পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হলো। এই পরীক্ষায় প্রায় নশো ত্রিশ জন ছাত্রছাত্রী উপস্থিত হয়েছিল। দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে এসেছিল, যেমন রাজনগর, কাঁঠালবাড়ি, মডেল, সতেরো মাইল, আঠারো মাইল, শিমুলতলা, বৈষ্ণবনগর, চকসেরটি, রথবাড়ি, কৃষ্ণপুর, জৈনপুর, কালিয়াচক, যোধপুর ইত্যাদি জায়গা থেকে পরীক্ষা দিতে এসেছিল। যেসব ছাত্রছাত্রী ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হবে সেই সব ছাত্রছাত্রীকে ভর্তি নেওয়া হবে। এক কথায় মেধার ভিত্তিতে ভর্তি নেওয়া হবে।
কবে থেকে ভর্তি শুরু? ভর্তি প্রক্রিয়া শুরু কখন থেকে?
ভর্তি পরীক্ষা শুরু প্রক্রিয়া শুরু হচ্ছে সাতাশে নভেম্বর থেকে। পরীক্ষার ফল প্রকাশিত হবে পঁচিশ দশ দু হাজার পঁচিশ শনিবার দুপুর বারোটায় বিদ্যালয়ের নিজস্ব নোটিশ বোর্ড এবং সেবা কেন্দ্র অ্যাপসের মাধ্যমে ফল জানা যাবে। এডুকেশন ক্যাম্পাসের ঠিকানা হচ্ছে ষোলো মাইল, গুরুটোলা, মালদা।
ধন্যবাদ।